দিল্লিতে যতদিন আমাদের ভাই বোনদের রক্তের প্রবাহ বন্ধ না হবে, নরেন্দ্র মোদীকে বাংলার মাটিতে পা রাখতে দেওয়া হবে না, হবে না।
নরেন্দ্র মোদির সম্ভাব্য ঢাকা সফর ঘিরে আবারও আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। কারণ তার আগমনকে ঘিরে বাংলাদেশে অতীতে সুখকর কোনো পরিবেশ তৈরি হয়নি। এই বাস্তবতা এখনও রাজনৈতিক ও কূটনৈতিক মহলে স্পষ্টভাবে স্মরণ করা হয়। ফলে বিএনপি নেতৃত্বাধীন সরকার ও মন্ত্রিসভার শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী যোগ দেবেন কিনা তা নিয়ে শুরু থেকেই নানা জল্পনা কল্পনা চলছে।
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরার, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর বিএনপির নেতৃত্বে নতুন সরকার আগামী ১৭ ফেব্রুয়ারি শপথ নিতে যাচ্ছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিতব্য এই আয়োজনকে ঘিরে আঞ্চলিক কূটনৈতিক তৎপরতা ইতোমধ্যে তুঙ্গে উঠেছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। আমন্ত্রিত দেশের তালিকায় রয়েছে ভারত, চীন, সৌদি আরব, পাকিস্তান, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মালয়েশিয়া, ব্রুনাই, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ সহ ভুটান। ঢাকা নয়াদিল্লি সম্পর্কের ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনায় ভারতের আমন্ত্রণ বিশেষ তাৎপর্য বহন করছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হলেও ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, একই দিনে মুম্বাইয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক থাকায় তার উপস্থিতি অনিশ্চিত। ম্যাক্রোর ভারত সফরের সূচি আগে থেকেই নির্ধারিত থাকায় দিল্লির কূটনৈতিক অগ্রাধিকারে সেই বৈঠক গুরুত্ব পাচ্ছে। তবে কূটনৈতিক সূত্র বলছে, মোদী ব্যক্তিগতভাবে উপস্থিত না থাকলেও ভারতের পক্ষ থেকে একজন জ্যেষ্ঠ প্রতিনিধি সম্ভবত পররাষ্ট্রমন্ত্রী বা উপরাষ্ট্রপতি শপথ অনুষ্ঠানে অংশ নিতে পারেন। একই মঞ্চে যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী উপস্থিত থাকেন, সেক্ষেত্রে ভারতের প্রতিনিধিত্বের ধরন নিয়েও দিল্লি কৌশলগত হিসাব নিকাশ করছে। এই অনিশ্চয়তার পেছনে কেবল সময়সূচির জটিলতা নয়, অতীতের অভিজ্ঞতাও বড় একটি কারণ হিসাবে দেখা হচ্ছে। ২০২১ সালের মার্চে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে মোদির ঢাকা সফরকে কেন্দ্র করে দেশজুড়ে তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়ে। হেফাজতে ইসলাম সহ বিভিন্ন সংগঠন তার আগমনের বিরোধিতা করে আন্দোলনে নামে। ২৬শে মার্চ ঢাকায় তার উপস্থিতির দিন বাইতুল মোকাররম জাতীয় মসজিদ প্রাঙ্গণে সংঘর্ষের সূত্রপাত হয়, যা পরবর্তী দুই দিনে দেশের বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে। ব্রাহ্মণবাড়িয়া, হাটহাজারী ও নারায়ণগঞ্জ সহ কয়েকটি স্থানে প্রাণহানির ঘটনাও ঘটে।
সেই প্রেক্ষাপট এখনও রাজনৈতিক স্মৃতিতে তাজা। ফলে তারেক রহমানের শপথ অনুষ্ঠানে মোদির সম্ভাব্য উপস্থিতির খবর প্রকাশের পর থেকেই সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে আলোচনা শুরু হয়েছে। দেশে কি এবার ভিন্ন বার্তা যাবে, নাকি অতীতের অভিজ্ঞতা নতুন করে উত্তেজনা তৈরি করবে? এদিকে প্রধানমন্ত্রী নির্বাচিত তারেক রহমান ইতিমধ্যে জানিয়েছেন, তার সরকারের পররাষ্ট্রনীতি হবে জনগণের স্বার্থকেন্দ্রিক এবং ভারসাম্যপূর্ণ। কোনো নির্দিষ্ট দেশভিত্তিক অবস্থান নয়, বরং আঞ্চলিক সহযোগিতা, বাণিজ্য ও উন্নয়নকে অগ্রাধিকার দেয়া হবে। নির্বাচন পরবর্তী প্রথম ফোনালাপে মোদি দুই দেশের সম্পর্ক জোরদার করার আগ্রহ প্রকাশ করেছেন বলেও জানা গেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, শপথ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্বের স্তরই অনেক বার্তা বহন করবে। মোদি স্বয়ং উপস্থিত হলে তা দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায়ের ইঙ্গিত দেবে, আর প্রতিনিধি পাঠানো হলে সেটিও হবে একটি সতর্ক কিন্তু ইতিবাচক কূটনৈতিক বার্তা। সব মিলিয়ে ১৭ ফেব্রুয়ারির শপথ অনুষ্ঠান শুধু একটি সাংবিধানিক আনুষ্ঠানিকতা নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন সমীকরণের সূচনাবিন্দু হয়ে উঠতে পারে। মোদির উপস্থিতি বা অনুপস্থিতি দুই ক্ষেত্রেই ঢাকার মঞ্চ থেকে যে বার্তা যাবে তা গভীরভাবে পর্যবেক্ষণ করবে আঞ্চলিক ও আন্তর্জাতিক মহল। Rakibul Islam Rois, Face the People.
আবাসনে আস্থার আদর্শ নতুন ধরার, নতুন প্রজন্মের নতুন পৃথিবী।
ছিলাম রাকিবুল ইসলাম রইস, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।